আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। এগুলো আমরা হ্যাচারি থেকে এইমাত্র আমাদের দোকানের সামনে ডেলিভারি করছি এবং এর কিছু বাচ্চা আমাদের খামারে পাঠিয়ে দিচ্ছি। খামার থেকে পিস বাচ্চা করে আমরা বিক্রয় করব। যাদের বড় ফাউমি মুরগির বাচ্চার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ছোট ফার্মের দরকার হলেও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসেও নিতে পারবেন। এই যে আমরা জিরো পয়েন্টের রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন এগুলো আমাদের খামারের জন্য ডেলিভারি করছি। এখান থেকে পিস বাচ্চা হিসেবে আমরা বিক্রয় করব। জিরো পয়েন্ট মোড়, এই যে আমাদের দোকানের সামনে ভ্যানে করে বাচ্চা নিয়ে যাচ্ছে।